শিরোনাম ভ্রষ্টা নয় কবিতা। চুপি চুপি সে এসেছিল একদিন, বুক ভরা অভিমান লয়ে ফাগুনের শেষ দিন। ওই যে দেখা যায় দূর সমুদ্রের ঢেউ সকল, তার মন উথাল পাতাল করে কেবল। প্রশ্ন, তারে নিয়ে কবিতা লেখা কি যায় না? ভ্রষ্টা ছিল না সে, হয়েছে কিনা তাও অজানা। আসলে ভ্রষ্টা শব্দের অর্থ কি বোঝায় জানে না সে, উত্তর খুঁজে বেড়ায়। ঢেউগুলো খেলা করে সাগরে কার তরে? মানব হৃদয়ের ঢেউগুলো কবিতায় ভেসে মরে। তোমায় নিয়ে হৃদয়ের ঢেউগুলো করে খেলা, ভ্রষ্টা আমি, ভ্রষ্টা মানব জীবন সারা বেলা। অন্ধকার ঘরে একা জানালার পাশে নয়ন ভরে নয়নের বাইরে দেখি তোমাকে। মলয় বাতাসের ঢেউ যদি ওঠে হৃদয়ে, কল্পনার জাল বুননে ভ্রষ্টা হয় কি যৌবনে? আমি ভ্রষ্টা হতে চাই তোমার দুনয়নে। থাকুক ভ্রষ্টা কবিতা সভ্য সমাজের মনে।